অসংখ্য দেখতে পাচ্ছেন ডিম শেডের কমোড এগুলো কিন্তু।
ডিম শেপের ডায়মন্ড কাট না,
এই যে ডায়মন্ড কাট, এই যে ডায়মন্ড কাট ন্যাচারাল মার্বেল দিয়ে প্রস্তুতকৃত।
খুবই সুন্দর।
খুবই না না ভাই, দেখতে পাচ্ছেন আপনি ধরছেন তো, এই দেখতে পাচ্ছেন কোনো হাতে বাজে, কখনোই হাতে বাজবে না।
সেগুলো তো হাতে বাজে ভাই,
এটা এটা আপনি ধরলে তারপর বুঝতে পারবেন।
হাতে বাজবে না না?
এটার সাথে কিন্তু এলইডি মিরর দিচ্ছে, এলইডি মিরর দিচ্ছে।
এলইডি মিরর আছে না? আচ্ছা,
তিনটা কিন্তু সেম, একদম ফুল সেট দেখতে পাচ্ছেন।
অনেকে যদি চায় এগুলা কাস্টমাইজ করে নিতে, সাইজ কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, সাইজ কাস্টমাইজ করে নেওয়া যাবে। এটা যদি আপনি বড় চান বড় দিতে পারবো আমরা। ওয়াল হ্যাং কমোড, যার অ্যাডভান্টেজ হচ্ছে এটা ওয়ালে ফিট থাকবে, ওয়ালের ভিতর থাকবে, এই পুরোটা জিনিস ওয়ালের ভিতর থাকবে।
ওয়াল হ্যাং কমোড না, এটা ওয়ালের ভিতরে থাকবে রাফি ভাই,
ফ্লাশ দুইটা জাস্ট বাইরে থেকে কাজ করবে।
শুধু বাইরে থাকবে না।
এটাও কিন্তু ফ্লাশ গ্যারান্টি 10 বছরের, 10 বছরের ফ্লাশ গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি
আপনার নিচের সাইডটা ফুললি ক্লিন করতে পারবে। পিয়ানো শাওয়ার প্যানেল 5টা সুইচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবে আপনার ফুল শাওয়ার প্যানেল।
না, 5টা সুইচের মাধ্যমে। আচ্ছা,
অনেকেই ভাবেন যে আমার টাইলস ভাঙতে হবে না, আপনার টাইলস ভাঙতে হবে না, আপনি জাস্ট আপনার ওই রোটা খুলে জাস্ট এটা নিয়ে ফিট করতে পারবেন।
এটা খুব সহজ।
টপ বেসিনের কালেকশন রয়েছে 350 প্লাস, 350 প্লাস টপ বেসিনের কালেকশন।
350 প্লাস। আচ্ছা, কমোড
ডিম শেপের কমোড, হ্যাঁ কমোডের মেইন আকর্ষণীয় যে জিনিস সেটা হচ্ছে ফ্ল্যাশ। অনেকেই ধারণা ফ্ল্যাশ কি নষ্ট হয়ে যাবে কিছু হবে, 10 বছরের গ্যারান্টি থাকছে।
10 বছরের।
সাথে থাকছে দুইটা ফ্ল্যাশ, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের সিলিং শাওয়ার কিন্তু আমরা রেখে দিচ্ছি উপরে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
এটা কিন্তু একদম পানির ফ্লোটা কিন্তু একদম ফোমের আকারে পড়বে, ফোমের আকারে পানিটা পড়বে।
কমের আকারে।
নিচে আছে অনেক কল, আপনার ওয়ালে সেট করার জন্য সিঙ্কের কল।
আসসালামু আলাইকুম, Sanitary.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আমার সাথে আছে আপনাদের সবার প্রিয় রাফি ভাই। রাফি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আপনাদের এখানে কি কি আইটেম পাওয়া যায় স্যানিটারি অ্যাক্সেসরিজে?
আমাদের এখানে স্যানিটারি জগতে যাবতীয় যা অ্যাক্সেসরিজ লাগে সব আছে। আপনার kitchen sanitary item, bath accessories থেকে শুরু করে সকল ধরনের কিছু পাবেন এক ছাদের নিচে, এক ছাদের নিচে।
একসাথে নিচ্ছে। আচ্ছা, আপনাদের যদি অ্যাড্রেসটা একটু বলে দিতেন।
শুরুতে যদি আমি আমার অ্যাড্রেসটা বলে দেই, ঢাকা উত্তরা সেক্টর 12 সোনারগাঁও জনপথ রোড, বাসা নাম্বার 32 এবং পাশেই আছে একটি ইসলামী ব্যাংকের শাখা। সেখানে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমাদের যে কোনো প্রতিনিধি যে আপনাকে রিসিভ করবে আমাদের শোরুমে আসতে। Sanitary.com আসলে কিন্তু আপনি 300 প্লাস ডিজাইনের কমোড কালেকশন পেয়ে যাবেন।
কি বলেন ভাই?
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার এই পাশে কিন্তু অসংখ্য কমোড কালেকশন আছে।
আচ্ছা,
ফার্স্টেই যদি আমি এই কমোডটা নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে দেখতে পাচ্ছেন গোল্ডেন 3D design করা আছে।
ব্ল্যাকের ভিতরে না?
হ্যাঁ, ব্ল্যাক এর ভিতরে গোল্ডেন 3D design করা আছে, 60-40 ডুয়েল ফ্ল্যাশ দেওয়া আছে এবং এটা কিন্তু জেট টর্নেডো ফ্ল্যাশ।
আচ্ছা, জেড টর্নেডো প্লাস, দুইটা প্লাসে কাজ করবে না?
এটা মেইন ফ্ল্যাশ কিন্তু দুইটা ফ্ল্যাশে কাজ করবে।
আচ্ছা
সব কমোডটা সম্পূর্ণ ন্যানো গ্লেজ করা এবং UFC seat cover. Nano glaze বলতে আপনার ব্যাকটেরিয়া প্রুফ, আপনার ব্যাকটেরিয়া লাগবে না, এবং ইউএফসি সিট কভার হাইড্রোলিক।
আচ্ছা, এখানে তো অসংখ্য কমোডের কালেকশন আছে,
অসংখ্য কমোডের কালেকশন আছে দেখতে পাচ্ছেন। এই যে একটা ছোটর ভিতরে যদি কেউ কমোড চয়েস করে থাকেন, সব এই যে দেখতে পাচ্ছেন দুইটা ফ্ল্যাশ, দুইটা ফ্ল্যাশে কাজ করবে এবং ইউএফসি সিট কভার ছেড়ে দিলে অটো লেগে যাবে।
ছোটোর ভিতরে দুইটা প্লাসে কাজ করবে, ইয়েস, অটো লেগে যাবে।
60-40 ডুয়েল ফ্ল্যাশ দেখতে পাচ্ছেন, অসংখ্য ডিজাইন কালেকশন আছে।
আচ্ছা, এখানে তো অসংখ্য কমোডের কালার আছে। যে গোল্ডেন গুলো আছে এগুলা কি উঠে যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
এই যে গোল্ডেন কালারের ভিতরে, না না না, যে এটা হারপিক বিক্সল ইউজ না করলে কালার কখনো কিচ্ছু হবে না।
কিছু হবে না না?
আপনার সাইজ অনুসারে ক্যারি করে আমাদের কাছে কিন্তু ছোট থেকে বড় সব ধরনের কমোড কালেকশন আমরা অ্যাভেলেবেল রাখছি। আমাদের কাছে কিন্তু কমোডের সাথে চয়েস করে আপনি টপ বেসিনও কালেক্ট করতে পারবেন, সব টপ বেসিন ম্যাচিং করে নিতে পারবেন।
টপ বেশি ম্যাচিং করে নিতে পারবে না?
ওয়াশরুমের সাথে বিভিন্ন অ্যাক্সেসরিজ যে কোনো কালার চান, আপনার ওয়াশরুমকে এক কালার ভিতর সাজাতে হলে আসতে হবে Sanitary.com এ। আমাদের কাছে কিন্তু ছোট থেকে বড় সাইজের আপনার সাইজ অনুসারে সকল ধরনের টপ বেসিন কিন্তু আমরা অ্যাভেলেবেল রাখছি। পাশাপাশি স্কোয়ারের ভিতর, রাউন্ডের ভিতরে অসংখ্য টপ বেসিনের কালেকশন রাখছি 350 প্লাস, 350 প্লাস টপ বেসিনের কালেকশন।
350 প্লাস। আচ্ছা,
সাথে থাকছে তো কমোড, এই দেখতে পাচ্ছেন ডিম শেডের, ডিম শেডের 3 লেয়ারের কমোড দেখতে পাচ্ছেন।
ডিম কমোড,
এই একটা, এই একটা, এই একটা।
খুবই সুন্দর একটা লুক,
এটা কিন্তু জেট ফ্লাশে কাজ করবে, জেট ফ্লাশে কাজ করবে।
জেড প্লাসে কাজ করবে। আচ্ছা, এটা কি কালার কখনো নষ্ট হওয়ার সম্ভাবনা আছে?
না না, এর কালার কখনো নষ্ট হবে না, লালচে ভাব পড়া বা যে কোনো কিছু কোনো নষ্ট হবে না। আমরা তো 10 বছরের ফ্ল্যাশ গ্যারান্টি দিয়েই থাকছি।
জি জি,
এখানে অসংখ্য দেখতে পাচ্ছেন ডিম শেডের কমোড, এগুলো কিন্তু এই যে ডায়মন্ড কাট, এই যে ডায়মন্ড কাট, একই কালার ডায়মন্ড কাট, এর পাশাপাশি আরেকটা কালার হোয়াইট, হোয়াইট দেখতে পাচ্ছেন।
ডিম শেপের ডায়মন্ড কাট না, একই কালার, হোয়াইটের ভিতরে আছে। আচ্ছা, খুবই সুন্দর।
আরেকটু কেউ যদি লাক্সারিয়াস কালারফুল কমোড চয়েস করেন, এই যে ব্ল্যাক কালারের ভিতরে চয়েস করেন, এখানে ব্ল্যাক কালারের ভিতরে আছে।
যারা একটু ব্ল্যাক কালার পছন্দ, মার্বেল লুক, একদম ন্যাচারাল মার্বেল।
এই যে একদম ন্যাচারাল মার্বেলের মতো একটা শেড দেওয়া আছে।
ভাই এই যে গোল্ড করা আছে, এটা কি উড়ে যাওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, না না ভাই, এটা কখনোই উঠবে না। আপনার হারপিক বিক্সল ইউজ না করলে পানির সাথে আপনি সংমিশ্রণ রেখে দেন, অসুবিধা নাই, এটা কখনো উঠবে না। এই যে কালারফুল আরেকটা ম্যাটের ভিতরে blue colour, blue colour কালারিং পছন্দ করেন।
blue colour না, যারা একটু কালারিং পছন্দ করে।
আমরা কিন্তু 10 বছরের ফ্ল্যাশ কমোডের সর্ব ডিম শেপের কমোড।
এগুলো হচ্ছে ডিম শেপের কমোড,
হ্যাঁ, কমোডের মেইন আকর্ষণীয় যে জিনিস সেটা হচ্ছে ফ্ল্যাশ। অনেকেই ধারণা ফ্ল্যাশ কি নষ্ট হয়ে যাবে কিছু হবে, 10 বছরের গ্যারান্টি থাকছে।
10 বছরের,
হাতে থাকছে দুইটা ফ্ল্যাশ, দুইটা ফ্ল্যাশ, জেড টর্নেডো দুইটা ফ্ল্যাশ থাকবে।
দুইটা প্লাসে কাজ করবে,
কমোডের পানিটা এই পর্যন্ত থাকবে, ছিটবে না, ছিটবে না।
ছিটবে না কোনো।
এই যে এই কমোডটা দেখতে পাচ্ছেন পুরো একদম মনে হয় কাভার করা।
খুবই সুন্দর,
এই পাশে আরেকটা আছে ব্ল্যাকের ভিতরে একটু বড়, যাদের স্পেসটা একটু বড় তাদের চয়েস করতে পারবেন। এই পাশে আরেকটা আছে একটু ছোট, স্পেস ছোট জন্য এই একটা। এটা কিন্তু ম্যাচিং করে রাখছি আমরা, ম্যাচিং করে রাখছি।
ম্যাচিং করা আছে কালার না? আচ্ছা,
এই পাশে টপ বেসিন, এই পাশে আছে কমোড, দুইটা ম্যাচিং করা আছে।
কমোড আছে,
আপনার যাবতীয় যত অ্যাক্সেসরিজ সব আমরা ম্যাচিং করে দিব, ম্যাচিং করে দিতে পারবো।
ম্যাচিং করে নিতে পারবে।
এই যে একটা আছে আপনার স্ট্যান্ড বেসিন বা ড্রাম বেসিন বলে থাকেন, এটা ফুল, হ্যাঁ, ফুল সিরামিক বডির মার্বেল লুকের স্ট্যান্ড বেসিন বা ড্রাম বেসিন।
ড্রাম বেসিন না, খুবই সুন্দর মার্বেল লুক,
আর যারা একটু ক্লিনই টাইপ পছন্দ করেন, একটু আমরা ওয়াশরুমটা অতিরিক্ত ক্লিন চাচ্ছেন, তাদের জন্য আছে হচ্ছে আমাদের ওয়াল হ্যাং কমোড, যার অ্যাডভান্টেজ হচ্ছে এটা ওয়ালে ফিট থাকবে, ওয়ালের ভিতরে থাকবে, এই পুরোটা জিনিস ওয়ালের ভিতরে থাকবে, ফ্লাশ দুইটা জাস্ট বাইরে থেকে কাজ করবে।
ওয়াল হ্যাং কমোড না? এটা ওয়ালের ভিতরে থাকবে রাফি ভাই, শুধু বাইরে থাকবে না?
এটাও কিন্তু ফ্লাশ গ্যারান্টি 10 বছরের, 10 বছরের ফ্লাশ গ্যারান্টি।
10 বছরের গ্যারান্টি,
আপনার নিচের সাইডটা ফুললি ক্লিন করতে পারবেন, নিচে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফাঁকা আছে, কিন্তু আপনার যে আপনি বসলে পড়ে যাবেন এই কোনো রিস্ক নাই, এই কোনো রিস্ক নাই।
খুব সহজে ক্লিন করতে পারবো। আচ্ছা, খুবই সুন্দর।
এই দেখতে পাচ্ছেন 10 বছরের প্রত্যেকটা কমোডে ফ্লাশ গ্যারান্টি থাকছে।
তাহলে প্রত্যেকটা কি আপনারা 10 বছরের গ্যারান্টি দিয়ে থাকছেন? আচ্ছা,
পাশাপাশি সকল ধরনের কমোড আছে। আপনার এখান থেকে যদি কোনো কমোড চয়েস হয়ে থাকে, আপনি আমাদের স্ক্রিনশট দিলে আমাদের প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে। ছোট থেকে বড় সাইজ বা লোয়েস্ট প্রাইস থেকে হাইয়েস্ট প্রাইস পর্যন্ত সকল ধরনের আইটেম আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল আছে।
এভেলেবেল আছে,
আপনি যে যেরকম চাচ্ছেন সেরকমই পাবেন, এবং ভিডিওতে যেরকম দেখছেন আপনার বাসা অবধি যাওয়া পর্যন্ত ঠিক সেরকমই থাকবে।
সেরকমই থাকবে
বাংলাদেশের 64 জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি।
না?
স্টোন বেসিন, এলইডি লাইট জ্বলবে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুললি একদম স্টোন, খুবই সুন্দর।
আচ্ছা, এটা এলইডি লাইট জ্বলবে এই জায়গায়, খুবই সুন্দর একটা স্মেল।
এই দেখতে পাচ্ছেন 3D একটা মিরর দেওয়া আছে রাজকীয় স্টাইলের।
সেগুলো কি কালার বা কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা আছে?
কালার টালার কখনো নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। প্রিমিয়াম ফিনিশিং, 100% গ্যারান্টেড প্রোডাক্ট, লাক্সারিয়াস item নিতে হলে চলে আসতে হবে আমাদের কাছে। এই দেখতে পাচ্ছেন ন্যাচারাল, ফুল ন্যাচারাল মার্বেল দিয়ে প্রস্তুতকৃত।
একেবারে ন্যাচারাল, খুবই সুন্দর।
খুবই না না ভাই, এই দেখতে পাচ্ছেন আপনি ধরছেন তো, এই দেখতে পাচ্ছেন কোনো হাতে বাজে, কখনোই হাতে বাজবে না।
সেগুলো তো হাতে বাজে ভাই, হাতে বাজবে না? না,
এটা আপনি ধরলে তারপর বুঝতে পারবেন। এটার সাথে কিন্তু এলইডি মিরর দিচ্ছি, এলইডি মিরর দিচ্ছে।
এলইডি মিরর আছে না? আচ্ছা,
তিনটা কিন্তু সেম একদম ফুল সেট দেখতে পাচ্ছেন।
অনেকে যদি চায় এগুলা কাস্টমাইজ করে নিতে, সাইজ কাস্টমাইজ করে নিতে পারবে,
হ্যাঁ, সাইজ কাস্টমাইজ করে নেওয়া যাবে। এটা যদি আপনি বড় চান বড় দিতে পারবো আমরা, আপনার যদি মার্বেলের গ্রানাইটের কোনো কালার থাকে সেটাও দিতে পারবেন। এই যে আমাদের কাছে যেটা বড় বললাম, এই যে বড়, হ্যাঁ বিগ সাইজের দেখতে পাচ্ছেন।
একদম বিগ সাইজের।
আর স্টাইলটা দেখছেন, ফুললি কার্ভ ডিজাইনের মতো একটি স্টাইল করা আছে।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
এটার সাথেও এলইডি মিরর থাকবে।
এলইডি মিরর জ্বলবে না,
হ্যাঁ, এটার সাথেও এলইডি মিরর থাকবে। এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটা ব্ল্যাক এর ভিতরে ফুল সেট, ফুল সেট ই করে রাখছি।
ব্ল্যাক এর ভিতরে। আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর।
আমাদের একদম হট সেল আইটেম এই স্টোন বেসিন, এই বেসিন। এই পাশে থাকছে আরো ক্যাবিনেট বেসিন, রাজকীয় ডিজাইনের ক্যাবিনেট বেসিন দেখেন।
খুব রাজকীয় একটা মেশিন না, খুবই সুন্দর
এই পাশে থাকছে এই দেখেন আরেকটা golden colour full set, full set.
machine করা আছে গোল্ড।
আপনি যদি চান আপনার ওয়াশরুম বাড়ি পুরোটা গোল্ডেন কালার অ্যাক্সেসরিজ দিয়ে সাজাবেন, স্যানিটারি আমরা ম্যানেজ করে দিব, আমরা দিব এখান থেকে।
আচ্ছা, খুবই সুন্দর। ওকে,
মার্বেল লুকের ক্যাবিনেট বেসিন ফুললি গ্রানাইট দিয়ে প্রস্তুতকৃত কিন্তু এটা, হ্যাঁ ন্যাচারাল গ্রানাইট দিয়ে প্রস্তুতকৃত।
গ্রানাইট দিয়ে না,
উপরে একটা টপ বেসিন থাকছে, হাতে থাকছে একটা বিগ মিরর, একটা বড় একটা, হ্যাঁ চাইলে আপনি টপ প্লাস এটা দুইটাই কাস্টমাইজ করতে পারবেন।
বিগ মিরর। চাইলে কি এই টপটা কাস্টমাইজ করে নিতে পারবে?
পাশাপাশি থাকছে আরেকটা, দুইটা স্টোরেজ, হ্যাঁ উডেন, দুইটা ড্রয়ার সিস্টেম, অনেক আপনার ওয়ার্ড্রপ, লাইক অর্ধেক ওয়ার্ড্রপ অর্ধেক বেসিন।
একদম উডেন না, একদম ন্যাচারাল উডেন ওয়ার্ডরোব। আচ্ছা, এটা কি এলইডি লাইট জ্বলবে না?
হ্যাঁ এটা এলইডি লাইট জ্বলবে, এটা স্ক্রিনে চাপ দিলে তিনটা কালার লাইট জ্বলবে। সাথে কিন্তু এটাও একটা স্টোরেজ, একটা বিগ স্টোরেজ।
স্টোরেজ আছে এখানে,
আপনি সোজা কথা একটা ওয়ার্ড্রপ সহকারে ক্যাবিনেট বেসিন পাচ্ছেন আমাদের কাছ থেকে। এই পাশে থাকছে আরেকটা ক্যাবিনেট বেসিন, হ্যাঁ মার্বেল লুকের, এটা কিন্তু ওয়াল হ্যাং, আপনার নিচে ক্লিনিং এ কিন্তু অনেক ইজি হবে, নিচে ময়লা হবে না, খুব সহজে ক্লিন করতে পারবেন।
মার্বেল লুকের, একদম ন্যাচারাল মার্বেল ওয়াল হ্যাং না। আচ্ছা, এটা নিচে ময়লা হবে না, খুব সহজে ক্লিন করতে পারবে।
এটাও কিন্তু সাথে দুইটার সাথে কিন্তু থাকছে স্ক্রিনে দেওয়া, হ্যাঁ এই জায়গায় থাকছে এলইডি মিরর, আন্ডার কাউন্টার বেসিন দিয়ে করা আছে।
এলইডি মিরর দেবে। আচ্ছা, খুবই সুন্দর,
আপনি চাইলে সবকিছুই কাস্টমাইজ করতে পারবেন আমাদের কাছ থেকে।
কাস্টমাইজ করা যাবে। আচ্ছা, যাদের একবার স্পেস নাই বললে চলে, তারা কিন্তু এটা ইউজ করতে পারবে না।
পাশাপাশি আমরা এই যে মিনি সাইজের একটা এই স্পেস নাই চলে, এই যে তাদের জন্য থাকছে এটা, হ্যাঁ তাদের জন্য এটা খুব অল্প জায়গার ভিতর রাজকীয় ক্যাবিনেট বেসিন।
খুবই সুন্দর একদম।
অনেকে মনে করেন রাজকীয় মানে বড়, না রাজকীয় মানে ছোট আছে। এই যে দেখতে পাচ্ছেন রেখে দিয়েছি আমরা। এই যে এই পাশে আমাদের ক্যাবিনেট বেসিন গুলোর প্রাইস কিন্তু শুরু হয় মাত্র 11,000 টাকা থেকে, 11,000 টাকা থেকে প্রাইস শুরু আমাদের।
11,000 থেকে শুরু। আচ্ছা ভাই, এগুলা কি সাইজ বা কালার কাস্টমাইজ করতে পারবে?
সব কিছু আপনি কাস্টমাইজ করতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। যদি এই কোনো কালার থাকে সেটা আমাদের দিতে পারবেন, আমরা পছন্দ করে দিব। উপরে টপ বেসিনটা আপনি কাস্টমাইজ করতে পারবেন।
এগুলা কি পানিতে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে?
100% ওয়াটারপ্রুফ এগুলো, 100% ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ না?
উপরে কিন্তু থাকবে একটি light, spot light, spot light.
spot light জ্বলবে,
উপরে একটি এই যে স্পেসও আছে, এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ আছে।
স্পেস দেওয়া আছে।
আপনার ওয়াশরুমের মেইন আকর্ষণ যেটা হচ্ছে ঝর্ণা বা সিলিং শাওয়ার, দেখতে পাচ্ছেন, হ্যাঁ বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের সিলিং শাওয়ার কিন্তু আমরা রেখে দিচ্ছি উপরে, দেখতে পাচ্ছেন।
ঝর্ণা না? আচ্ছা,
এটা কিন্তু একদম পানির ফ্লোটা কিন্তু একদম ফোমের আকারে পড়বে, ফোমের আকারে পানিটা পড়বে।
ফোমের আকারে
নিচে আছে অনেক কল, আপনার ওয়ালে সেট করার জন্য সিঙ্কের কল, বালতির কল, এবং খুব সহজে আপনি আমাদের কাছে পারচেজ করতে পারবেন। আর এই যে কমোডের মেইন আকর্ষণ পুশ শাওয়ার, এটা কিন্তু ইজি না, না কালার কখনো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
পুশ শাওয়ার না? আচ্ছা, খুবই সুন্দর। এগুলো কি কালার কখনো নষ্ট হওয়ার সম্ভাবনা আছে?
পাশাপাশি কিন্তু এই যে গ্লাস সেলফ রেখে দিচ্ছি, গ্লাস সেলফ রেখে দিচ্ছি, উপরে থাকছে কর্নার সেলফ, কর্নার সেলফ।
গ্লাস সেলফ আছে। আচ্ছা, কলনা সেলফ।
আর এই কালার কখনো নষ্ট হওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা, এগুলো তো কালার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
এই দেখতে পারতেছেন পুরা towel rail, single towel rail বিভিন্ন মডেলের।
single towel আচ্ছা, বিভিন্ন মডেলের আছে না? আচ্ছা
এবং এই যে পাশে থাকছে কট হুক, আপনার কমফোর্ট জোনের দিক থেকে এটা কিন্তু বেস্ট কট হুক বা হ্যাঙ্গার।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন আমাদের কাছে 1 2 3 4 5 বিভিন্ন অসংখ্য কট আছে, উপরে সিঙ্গেলও আছে।
বিভিন্ন অসংখ্য সিঙ্গেল আছে, আচ্ছা,
উপরে কর্নার সেলফের কালেকশনে দেখতে পাচ্ছেন কত। এই পাশে নিচে থাকছে সোপ কেস, পুরাটা আমরা মোশনটা সাজাইছি হচ্ছে সোপ কেস দিয়ে।
সোপ কেস আছে না? এই কালার কি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে?
হারপিক ভিক্সল না ইউজ করে এটা কালার কখনো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
নষ্ট হবে না। আচ্ছা,
এই পাশে থাকছে হচ্ছে double towel rack, black এর ভিতরে, গোল্ডেনের ভিতরে, ম্যাট গোল্ড, তারপর স্কোয়ার, রাউন্ড, যে যেরকম চান।
ডাওয়ার towel
অনেকে চাচ্ছেন এক কালার দিয়ে পুরো ওয়াশরুমটা সাজাবেন, সেটা আমরা করে দিতে পারবো, অসুবিধা নাই।
এক কালারের না?
ফুল এক কালার, গোল্ডেন কালার দিয়ে পুরো ওয়াশরুম সাজাই দিতে পারবো।
অসংখ্য কালেকশন আছে
অসংখ্য নিচে কালেকশন আছে দেখতে পাচ্ছেন এই যে এই পাশে। আর এই যে আমাদের মোশনটা, এটা কিন্তু ফুললি গ্রোহি, গ্রোহি ব্র্যান্ড, এটা একদম আকর্ষণীয় ডিজাইন, গ্রোহি ব্র্যান্ড, ফুল সেট।
গরহি ব্র্যান্ডের,
আপনি চাইলে আমাদের কাছ থেকে আলাদা আলাদা পারচেজ করতে পারবেন, ফুল সেটও পারচেজ করতে পারবেন, যে যেভাবে চান সে সেভাবে পারচেজ করতে পারবো।
ফুল সেট আছে। আচ্ছা, যেভাবে চাই ওইভাবে নিতে হবে।
এই যে পাশে আছে ওয়াল সেলফ, টু পার্টের ওয়াল সেলফ, টু পার্টের ওয়াল সেলফ।
ওয়াল সেলফ টু পার্টের, যে কালার কি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে?
আমি বারে বারে বলে থাকছি যে কালার উঠার কোনো সম্ভাবনা নাই, কোনো সম্ভাবনা নাই।
কোনো সম্ভাবনা নাই। আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন এই পাশে। আর এই যে আমাদের সিঙ্ক মিক্সচার বা call tap mixture, tap কলের অ্যাক্সেসরিজ, এই যে এটা অসংখ্য কালেকশন দেখতে পাচ্ছেন, বিভিন্ন কালেকশন, বিভিন্ন ধরনের ইয়ে আছে।
sync mixer আছে, অসংখ্য কালেকশন, এগুলো বিভিন্ন কালার আছে। সেগুলো কত বছর আপনার ওয়ারেন্টি দিয়ে থাকেন? কালার 5 বছর ওয়ারেন্টি।
5 বছর ওয়ারেন্টি দিয়ে থাকছে ভাই, 5 বছর ওয়ারেন্টি দিয়ে থাকছে। আপনার মুভিং, ফ্লেক্সিবল সব ধরনের কিছু আপনি পেয়ে যাবেন। আমাদের এই যে উপরে দেখতে পাচ্ছেন এলইডি মিরর এবং নর্মাল মিরর গুলা, বিভিন্ন 3D collection কিন্তু ভাই এগুলা, 3D mirror, বাথরুম ফিটিং, এক কালারের ভিতরে সব, অ্যাশ কালারের ভিতরে বা ম্যাট কালারের ভিতরে সব।
এলইডি মিরর আছে। আচ্ছা, এখানে আছে bathroom fittings না? আচ্ছা, ও এক কালারের ভিতরে
এই যে দেখতে পাচ্ছেন আরেকটা স্টোন বডি, এই যে ফুললি স্টোন বডি কিন্তু এগুলো না, এগুলো কখনো নষ্ট হওয়ার সম্ভাবনা নাই।
স্টোন বডি না? তাহলে কি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে?
এই পাশে ব্ল্যাক এর ভিতরে আরেকটা স্টোন বডি, গোল্ডেন এর ভিতরে আছে। এই পাশে আছে আপনার কমফোর্ট জোনে আরেকটাই তাওয়াল, রিং তাওয়াল রেল।
আচ্ছা আচ্ছা, অসংখ্য কালেকশন আছে এখানে।
অসংখ্য কালেকশন দেখতে পাচ্ছেন, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, বিভিন্ন কালার আছে। আচ্ছা, খুবই সুন্দর টিস্যু হোল্ডার না?
এই যে আরেকটা আমি যদি দেখি, এটা হচ্ছে টিস্যু হোল্ডার। দেখেন ভাই ইমোশনটা কত টিস্যু হোল্ডার। আপনার টিস্যু বক্সকে সেফ রাখার জন্য আমাদের কাছে আছে কিন্তু অসংখ্য টিস্যু হোল্ডার।
অসংখ্য কালেকশন আছে।
পাশাপাশি থাকছে ব্রাশ হোল্ডার, লিকুইড ডিসপেন্সার।
আচ্ছা, লিকুইড ডিসপেন্সার আছে।
আপনার সম্পূর্ণ সাবানদানি বা যে কোনো কিছু
আচ্ছা, এগুলা কি কালার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে? আর আপনারা এগুলা কিভাবে অনলাইনে অর্ডার করবে?
আমরা আমাদের দেশ ও প্রবাসে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি।
অনেক প্রবাসী ভাই আছে যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চায়।
আপনার দরজায় আমাদের প্রোডাক্ট পৌঁছে যাবে।
আচ্ছা
আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন বা আমি স্ক্রিনে দেওয়া অ্যাড্রেস আপনি চলে আসবেন।
আচ্ছা, এখানে আছে piano shower panel না?
এই পাশে থাকছে আমাদের এই যে shower panel, piano shower panel, 5টা সুইচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবো আপনার ফুল শাওয়ার প্যানেল।
5টা সুইচের মাধ্যমে। আচ্ছা,
অনেকেই ভাবেন যে আমার টাইলস ভাঙতে হবে না, আপনার টাইলস ভাঙতে হবে না, আপনি জাস্ট আপনার ওই রোটা খুলে জাস্ট এটা নিয়ে ফিট করতে পারবেন, খুব সহজে ফিট করতে পারবেন।
এটা খুব সহজ না?
আপনার পাশাপাশি টেম্পারেচার শো করবে, এটা কিন্তু মিক্সচার, আপনার হট এন্ড কোল্ড টেম্পারেচার এই দিয়ে করতে পারবেন।
এর টেম্পারেচার শো করবে। আচ্ছা, এখানে টেম্পারেচার শো, হট এন্ড কুল না?
হ্যাঁ, hot and cold temperature show করতে পারবেন।
আচ্ছা,
পাশাপাশি থাকছে আপনার ওয়াশরুমের আরেকটি আকর্ষণীয় design, hand shower.
Hand shower. আচ্ছা,
Hand shower, বিভিন্ন ধরনের হ্যান্ড শাওয়ার ডিজাইন কিন্তু আমরা এখানে রাখছি।
খুবই সুন্দর
আর এই পাশে আছে দেখতে পাচ্ছেন আপনার স্যানিটারি কাজ ধরার প্রথম যে এইটা, এটা হচ্ছে shower mixture.
Shower mixer আছে, খুবই সুন্দর।
Shower mixture. নিচে আছে আপনার ওয়েস্ট, আপনার বেসিনে গুরুত্বপূর্ণ জিনিস ওয়েস্ট।
ওয়েস্ট আছে,
আপনার পানি ড্রেন হওয়ার মতো যে আকর্ষণীয় সেটা হচ্ছে ওয়েস্ট। এই ওয়েস্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কিচেন সিঙ্ক সব সময় যেটা ইউজ করে থাকেন, আর এই কিচেন সিঙ্কই কিন্তু আমরা 5 বছরের গ্যারান্টি দিয়ে থাকছি, 5 বছরের গ্যারান্টি দিয়ে থাকছি।
5 বছরের গ্যারান্টি। তার কিচেন হুড আছে না?
এই যে চিমনি, কিচেন হুড, তিন ভাবে কাজ করতে পারবেন, ভয়েস কন্ট্রোল, সেন্সর, টাচ।
স্মার্ট কিচেন হুড তিন ভাবে
এটা কিন্তু অটো ক্লিন, অটো ক্লিন।
টাচ, তিন ভাবে। আচ্ছা, এখানে তো অসংখ্য এবং হুড এবং কিচেনের কালেকশন আছে।
কিচেনের কালেকশন আছে। এই যে ড্রেন, অনেকেই চাচ্ছেন বিগ ড্রেন, এটা 24 ইঞ্চি ভাই, 24 ইঞ্চি ড্রেন।
24 ইঞ্চি
আমাদের কিন্তু সিঙ্কে অফার চলতেছে রানিং, সিঙ্কের উপর অফার চলতেছে যে কি gas burner, gas burner, 2 পার্টের গ্যাস বার্নার।
সিঙ্কি, আচ্ছা, gas burner আছে।